আকাশবাণী কলকাতা, বিচিত্র সংবাদ, সংকলন ও উপস্থাপনা সুদীপ বসু। উত্তরপ্রদেশের অযোধ্যায় যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসব চলছে, তখন সেই রাম নামেই এক হয়ে গেল অযোধ্যা আর বাঁকুড়া। জেলার আঁচুড়ি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম সানাবাঁধা গ্রামের রামপাড়ায় সাত মুখোপাধ্যায় পরিবারের বাস। সাতটি পরিবারেরই পুরুষ সদস্য প্রায় 35 থেকে 40 জনের নাম শুরু হচ্ছে রাম দিয়ে। রামচরণ, রামশরণ, রামরঞ্জন কিংবা রামানন্দ মুখার্জি, নামের শুরু রাম দিয়ে। বাঁকুড়ার রামপাড়াতে প্রবেশ করলেই মনে হবে চারিপাশ একেবারে রামময় হয়ে উঠেছে। বাড়িতে বাড়িতে রামের নামে ফলক। পাড়ার শেষে রয়েছে দ্বিশতাধিক বছরের প্রাচীন রাম মন্দির। আসলে অযোধ্যা থেকে কর্মসূত্রে রামশরণ মুখার্জি এসেছিলেন বাঁকুড়ার পশ্চিম সানবাঁধা গ্রামে। ওনার হাতেই আনুমানিক 250 থেকে 300 বছর আগে শালগ্রাম শিলার নিরাকার রাম প্রতিষ্ঠা পায় ওই মন্দিরে। বর্তমানে সাত মুখার্জি পরিবার প্রত্যেকেই রামের সেবায়িত। পালা করে করে দিনে তিনবার রামের পুজো করেন। মোট সদস্য সংখ্যা 45 থেকে 50 জন। বিয়ে বাড়ি হোক অথবা মুখে ভাত, প্রতিটি অনুষ্ঠান বাড়িতেই সিংহাসনে করে নিয়ে যাওয়া হয় রামের শালগ্রাম শিলা। বছরের পর বছর ধরে পুরনো ঐতিহ্য বজায় রেখেছে রামপাড়া। গোটা দেশের সঙ্গে বাঁকুড়ার রামপাড়াতেও এখন উৎসবের মেজাজ। মাথা ছাড়া বেঁচে থাকা যায় নাকি? আমেরিকার কোলোরাডোতে একটি মুরগি বেঁচেছিল প্রায় 18 মাস। হ্যাঁ, মাথা ছাড়াই। 1945 সালে এমনই এক ঘটনা আলোড়ন ফেলে দিয়েছিল। কোলোরাডোয় এক দম্পতি ওলসেন এবং ক্লারার চিকেনের দোকান ছিল। মুরগি বিক্রির সময় মাথা কেটে একটি ড্রামে রাখতেন তাঁরা। পরে প্রয়োজন মতো ওজনে তা ক্রেতার হাতে তুলে দেওয়া হতো। একদিন দম্পতি একটি মুরগি দেখে অবাক হয়ে যান, কারণ মুরগির মাথা কাটা থাকলেও সেটির মৃত্যু হয়নি। এরকম অবস্থাতেই নাকি সেটি 18 মাস বেঁচে ছিল। বিষয়টি লোকমুখে ছড়িয়ে পড়ার পর আশপাশের অনেকে মুরগিটি দেখতে আসেন। শুধু তাই নয়, 300 মাইল দূর থেকেও লোকজন আসতে শুরু করেন। বিষয়টি এমন জায়গায় চলে যায় যে দম্পতি মুরগি দেখার জন্য জনতার কাছ থেকে টাকা নিতেও শুরু করেছিলেন। প্রায় 18 মাস ধরে এমনটাই চলে। ভারতের আর পাঁচটা গ্রামেরই মতো গুজরাটের জাম্বুর গ্রাম। কিন্তু এখানে পা রাখলে আপনি ঠাহর করতে পারবেন না যে ভারতে আছেন নাকি আফ্রিকার কোনো গ্রামে। এই গ্রাম আফ্রিকার গ্রাম বলেও পরিচিত, কারণ বহু বছর ধরে এই গ্রামে আফ্রিকার মানুষজনের বাস। গুজরাটের গির অরণ্যের মধ্যে অবস্থিত জাম্বুর। এই গ্রামের বাসিন্দারা সিদ্দি গোষ্ঠীর। জিনগতভাবে এই গ্রামের প্রতিটা বাসিন্দা আফ্রিকার মানুষ। তাদের চেহারাও আফ্রিকান বাসিন্দাদের মতো, তবে নাগরিক হিসেবে তারা ভারতীয়ই।
জানা যায়, সপ্তম শতাব্দীতে ভারতে আরবি অনুপ্রবেশের সময় আফ্রিকার সিদ্দি জনগোষ্ঠীর মানুষ প্রথম এদেশে আসেন। তাদের মধ্যে কেউ ছিলেন পেশায় ব্যবসায়ী, কেউ বা নাবিক। সিদ্দি গোষ্ঠীর বহু মানুষকে ভারতে কৃতদাস হিসেবেও নিয়ে আসে পর্তুগিজরা। সেই থেকে তাদের বসবাস ভারতে। এদেশে থাকতে থাকতে এই জনগোষ্ঠী ভারতকেই তাদের দেশ হিসেবে মানেন। আফ্রিকার ভাষা তারা জানেন না। গ্রামে গেলে দেখতে পাবেন অনর্গল গুজরাটিতেই কথা বলছেন গ্রামবাসীরা। ষষ্ঠ শ্রেণীর ইন্দো আমেরিকান স্কুল ছাত্রী প্রিশা চক্রবর্তী বিশ্বের উজ্জ্বলতম শিক্ষার্থীদের দলে নিজের নাম লিখিয়েছে। 16,000 জন শিক্ষার্থীর মধ্যে সে সেরার সেরা হয়েছে। জনস হপকিন্স সেন্টার প্রতিভাবান ছাত্রছাত্রীদের সন্ধানে একটি পরীক্ষা পরিচালনা করেছিল। পরীক্ষাটা ছিল সেই অর্থে উজ্জ্বল প্রতিভাদের সন্ধানের উদ্দেশ্যে। 2023 সালের শুরুতে প্রিশা পরীক্ষাটিতে বসে এবং প্রায় 90টি দেশের 16,000 শিক্ষার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে বিশ্বের উজ্জ্বলতম শিক্ষার্থীদের তালিকায় নিজের নাম তুলে ফেলে। এর ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই আলোড়ন পড়ে যায় বিশ্বজুড়ে। সিটিওয়াই মূল্যায়নের অংশ হিসেবে scholastic assessment test, American college testing পরীক্ষায় তার ব্যতিক্রমী পারফরম্যান্সের জন্য প্রিশাকে সম্মানিত করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রিশা সিটিওয়াই এর মৌখিক এবং লিখিত উভয় বিভাগের পরীক্ষাতেই 99% নম্বর পেয়ে তাক লাগিয়ে দেয়। ইন্দো আমেরিকান বংশোদ্ভূত প্রিশার এমন নজরকাড়া সাফল্যে উচ্ছ্বসিত তার শিক্ষক থেকে পরিবার পরিজন সকলেই। বিচিত্র সংবাদ শেষ হল। সংকলন ও উপস্থাপনা সুদীপ বসু।